শুরু করছি। প্রিয় পাঠক, আমি আমার কষ্টের ফেরিওয়ালা বই থেকে একটি কবিতা পাঠ করব। আমার কবিতার শিরোনাম মায়ের কত দোষ। যদি কবিতাটি আপনাদের ভালো লাগে তাহলে আমার লেখা সার্থক হবে। মানুষে মানুষে চলতে গেলে কত দোষ যে চোখে পড়ে, তার মধ্যে অন্যতম একজন মাঝে হলো সবার তরে। মায়ের দোষ সন্তানকে গর্ভধারণ করেছে, দোষ ছিল সন্তানকে আদর যত্নে বড় করেছে, দোষ সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে। আরও দোষ আছে মায়ের। মা শহরের মেয়েদের মতো চলতে পারে না, মা ফেসবুক চালায় না, চালাতেও দিতে চায় না, মা রাত জাগা পছন্দ করে না, মা বাধা দেয় এ কাজে ও কাজে। ওহ, মাটা যে কি, বন্ধুর নামটা পর্যন্ত বলতে পারে না। কাউসারকে বলে কেউসার, ফ্রিজকে বলে ঠান্ডার বাক্স। এত দোষ যার, সে থাকবে কাছে কার? আহা, কত দোষ মায়ের। সর্বদোষ মায়ের বয়স হয়েছে, তাই মাকে বৃদ্ধাশ্রমে রেখেছে। সন্তানের দৃষ্টিতে এখন বলা চলে, যার ভিতর এত দোষ তাকে নিয়ে করা যায় কি উঠবোস। সবাইকে ধন্যবাদ।